আবারও বধূ নির্যাতনের অভিযোগ, প্রাণের ভয়ে নির্যাতিতা গৃহবধূর আশ্রয় থানা। নির্যাতিতা গৃহবধূর অভিযোগ, আজ থেকে প্রায় 8 বছর পূর্বে তেলিয়ামুড়া গৌরাঙ্গটিলা এলাকার স্বপ্নারানী দাস ও মানিক দাসের পুত্র রাজীব দাসের সাথে সামাজিকভাবে বিবাহ হয় তেলিয়ামুড়া দশমীঘাট এলাকার দীপা সাহার। বর্তমানে তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। কিন্তু বিয়ের কয়েক বছর পর থেকেই গৃহবধূর শ্বশুর বাড়ির লোকজন প্রতিনিয়ত গৃহবধূ দীপা সাহার উপর শারীরিক এবং মানসিক নির্যাতন শুরু করে। কিন্তু গতকাল নির্যাতনের মাত্রা এতটাই ছাড়িয়ে যায় যে ওই গৃহবধূর শ্বশুর বাড়ির লোকজন সহ বাড়ির ভাড়াটিয়া প্রাণঘাতী নির্যাতন চালায় ওই গৃহবধূর উপর। গৃহবধূর অভিযোগ, শ্বশুর শাশুড়ির নির্দেশে গৃহবধূকে বেধড়ক মারধর করে বাড়ির ভাড়াটিয়া এক মহিলা, সেই সাথে অকথ্য ভাষায় গালিগালাজও করে। মাকে বাঁচাতে গেলে গৃহবধূ নাবালিকা কন্যাকেও মারের শিকার হতে হয়। পরবর্তীতে নিজের প্রাণ বাঁচাতে নির্যাতিতা গৃহবধূ দীপা সাহা তেলিয়ামুড়া থানায় ছুটে আসে। ওই গৃহবধূর আশঙ্কা, বাড়িতে গেলেই তাকে প্রাণে মেরে ফেলা হবে।
তো বাড়ির ভাড়াটিয়ারা মিললা তারার সঙ্গে মানে যুক্তি করে সেটা তারারে দিয়ে আমার আজকে সারাদিন বকাইতেছে, সারাদিন তো বকছে বকছে, সারাদিন যেমন হয়ে গেছে আমি কিছু ইয়া করছি না। সন্ধ্যার সময় ছাগল আছে, আমি ছাগল নিয়ে ছাগল বানতে যাইতেছি ঘরের মধ্যে, তো তারা আমার শাশুড়ির বারিন্দার সামনে বইয়া তারা মুখের ভাষা করে করে আমার মানে বকতাছে, এমন বিশ্রী বিশ্রী ভাষা কইতাছে, মানে কোয়ার মতন না। আমি বলে কিতা করছি, মানে কি খারাপ খারাপ ভাষা। তাহলে আমি কইছি আর কি, আমি কিতা করছি তোরা আমারে মানে দেখাইতে পারবি না? আমি তাই কো কিতা কইছস, মুখের ভাষা কিতা কইয়া, তার মাও আইছে কাজের থেকে, তার তো আরো সাহস বেড়ে গেছে গা, তার দিদা আইছে, কিতা কইছস লো তুই কই এসে আমি আমার ঘরের সামনে ওই, তাই দৌড়াই আইছে আমার ঘরের সামনে আই এসে আমার চুলের মধ্যে দইরা তাই আমার ঘর থেকে টাইনা বাইর করে এসে, বাইর করে এসে তাই মা তার দিদা তাই মিল্লা মানে মারছে।
কিতা দিয়ে মারছে?
হাত দিয়ে মারছে, এরপরে দিয়া কিতা জানি একটা দিয়ে মাথার মধ্যে ও দিছে, তার মার হাতে কিতা জানি একটা আসিল, মোবাইল ওই না কিতা জানি অন্ধকারের মধ্যে তো আমি দেখছি না।
এরপরে?
এরপরে আমার মায়ের মোবাইল লইছে, পাপার কাছে ফোন করে করে আমার মায়ের যেমন ধাক্কা দিছে, মোবাইল টোবাইল পড়ে ভাঙিয়ে গেছে গা।
আপনার নাম কি?
আমার নাম দীপা সাহা।
ঘটনা কোন জায়গাতে হয়েছে?
গৌরাঙ্গটিলা, তেলিয়ামুড়া গৌরাঙ্গটিলা।
আপনার হাজবেন্ডের নাম কি?
রাজীব দাস।
তো এখন কই আইছেন আপনি?
থানার মধ্যে আইছি, তেলিয়ামুড়া।
তো এখন আপনি বাড়িতে যেতেছেন না কেন?
বাড়িতে স্যার তারা কইছে যাইবো, তাহলে এরকম
আপনি কি ভয় পাইতেছেন বাড়িতে যাইতে?
বাড়িতে যাইতে ভয় পাইতেছি স্যার, এরকম পরিস্থিতি মানে করতেছে, আমার কোন দিন মাইরে হইলে মাইরে ফালাই দিব এই ভাড়াইটা টাড়াইটা সব শ্বশুর শাশুড়ি মিলে সেটা, এরপরে কইবো আমি নিখোঁজ হয়ে গেছি, এরকম পরিস্থিতি, ঘরের মধ্যে দরজা লাগাইয়ে পর্যন্ত থাউন যায় না। রোজ দিন রাত্রে গো দিনে গো ঝগড়া ঝগড়া, পাড়ার মানুষে শুনে কি বিশ্রী বিশ্রী গালিগালাজ করে, আমার মেয়েটারে পর্যন্ত মাইর দূর করে, আমার মেয়েটারে পর্যন্ত দেখতে পায় না।
এই ঘটনায় মহিলা কমিশনের হস্তক্ষেপ চাইছে সচেতন মহল। দোষীদের আইনের আওতায় এনে নির্যাতিতা গৃহবধূকে ন্যায্য বিচার পাইয়ে দেওয়ার দাবি উঠছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।